মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের কাছে যাচ্ছেন। যাওয়ার পথে একটা হরিণের সাথে দেখা। হরিণ মুসা আলাইহিস সালামকে ডেকে বলে, আমি জানি তুমি আল্লাহর সাথে কথা বলতে পারো, এরপর যখন আল্লাহর সাথে কথা বলবে আমার একটা প্রশ্নের উত্তর আল্লাহর কাছ থেকে জেনে নিও তো। মুসা আলাইহিস সালাম হরিণকে বলল, কি প্রশ্ন? হরিণ বলল, অনেক দিন হলো আমাদের এই বনে বৃষ্টি হয় না, আল্লাহর সাথে কথা বলে জেনে নিও তো কবে নাগাদ বৃষ্টি হতে পারে। মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি উত্তর জেনে আসব। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে সালাম দিয়ে কুশল বিনিময় করে আল্লাহকে প্রশ্ন করল, আচ্ছা বনের পশুরা সবাই মারা যাচ্ছে পানির অভাবে, বৃষ্টি কবে দেবে? তখন আল্লাহ বলল, আগামী একশো বছর বৃষ্টির কোনো পরিকল্পনা নেই, তাই বনে একশো বছর পর বৃষ্টি হবে। এই কথা শুনে মুসা আলাইহিস সালামের মন একটু খারাপ হয়ে গেল। সে আর কোনো কথা না বলে চলে আসলো। সে আস্তে আস্তে ভাবছে এই কথা হরিণকে কিভাবে বলবো, তাই সে একটু চোরের মতো করে পালানোর চেষ্টা করছে যেন হরিণের সাথে তার দেখা না হয়। কিন্তু হরিণ তার ঠিক সামনেই দাঁড়িয়ে আছে। হরিণ জিজ্ঞাসা করল, কি উত্তর দিল আমার আল্লাহ? তখন মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ যা বলেছে তা শোনার মতো না। তখন হরিণ বলল, আল্লাহ কি বলেছে সেটাই বলো, তোমাকে তো বানিয়ে বলতে বলছি না। মুসা আলাইহিস সালাম বলল, আগামী একশো বছর এই বনে কোনো বৃষ্টি হবে না, একশো বছর পর বৃষ্টি হবে। হরিণ এই কথা শুনেই বলল, আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম হরিণের আলহামদুলিল্লাহ শুনে রেগে বলল, একশো বছর পর তুমি বেঁচে থাকবে? তোমার বংশের কেউ কি বেঁচে থাকবে? তাহলে তুমি আলহামদুলিল্লাহ বললে কেন? তখন হরিণ বলল, তুমি এত ভাবতে যেও না তো, আমার আল্লাহর চাইতে তোমার মায়া আমার উপর বেশি না। আমার আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। কিছুক্ষণ পর আকাশে মেঘ করে প্রচন্ড বৃষ্টি শুরু হলো। সারা বন বৃষ্টির পানিতে ভিজে গেল, সব কিছু থেকে হাহাকার মিটে গেল। পরের দিন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে সালাম দিয়ে কুশল বিনিময় করে আল্লাহকে একটু রাগান্বিতভাবে জিজ্ঞাসা করল, এ আল্লাহ, তুমি কালকে বললে আগামী একশো বছর বৃষ্টি হবে না, আবার কালকেই বৃষ্টি দিয়ে দিলে, এটা কেমন হলো? তখন আল্লাহ বলল, মুসা আলাইহিস সালাম, আমার প্ল্যান ঠিকই ছিল, আমার শিডিউলে আগামী একশো বছর বৃষ্টির কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু হরিণের আমার প্রতি বিশ্বাসের জন্য আমি এত বেশি খুশি হয়েছি যে আমার শিডিউল পরিবর্তন করে একশো বছর পরের বৃষ্টি আমি আজকেই দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ কাউকেই নিরাশ করেন না। সুতরাং আমরা সব সময় আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলবো ইনশাআল্লাহ। বন্ধুরা, এরকমই সুন্দর সুন্দর হাদিস এবং মোটিভেশনাল ভিডিও দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে আরো বেশি বেশি ভিডিও বানাতে মোটিভেট করবে। সুতরাং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। আল্লাহ হাফেজ।